এমন কোনো শপিং মল নাই যেখানে রিসিপশনিস্ট মহিলা নাই। বাংলাদেশ তো দূরে থাক, সৌদি আরবেও যদি এখন যান, সৌদি আরবের সব রিসিপশনিস্ট মহিলা এখন। দেশ নেত্রী নয়, স্বামীর সংসারে নেত্রী হতে চাই, এটা হেডলাইন। একটা হেডলাইন হচ্ছে যৌতুক নয় মোহর চাই। যৌতুক কি সমাজের ব্যাধি নয়? চরম ব্যাধি। এবং যৌতুক একজন নারীর জন্য অপমান। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য যারা শুনেছে তাদের মনে আছে যে তিনি চকলেট বিক্রি করে খেতে বলেছেন, কিন্তু যৌতুকের টাকা ফেরত দিতে বলেছেন। এবং যৌতুক যদি থাকে বাড়িতে তাহলে এবাদত কবুল হবে না, কেননা এটা হারাম। তাহলে যারা সম অধিকার সম অধিকার বলে চিল্লাচ্ছে, আসলে নারীর অধিকার কি? আসলে নারীর অধিকার দেশনেত্রী হওয়া না স্বামীর সংসারে নেত্রী হওয়া? আসলে নারীর অধিকার যৌতুক না মোহর? আসলে নারীর অধিকার তিন পরের পয়েন্টে বলা আছে, নির্দিষ্ট বয়স নয়, উপযুক্ত বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। মানুষের ব্যক্তিগত স্বাধীনতা আজকের যুগে হরণ হওয়ার পথে। সবাই বলে যে স্বাধীন নাকি, আমরা নাকি স্বাধীন, মানুষ নাকি স্বাধীন, আধুনিক যুগে প্রবেশ করেছি, এখন নাকি স্বাধীনতার যুগ, বাক স্বাধীনতার যুগ। কিন্তু আমি আপনাকে একটু সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিয়া যে আপনি কতটা পরাধীন। যেমন আপনি বিবাহ করবেন, এটা কিন্তু একজন মানুষের ব্যক্তিগত স্বাধীনতা। যে মানুষ স্বাধীন, আজাদ, গোলাম নয়, কৃতদাস নয়, কারো দাস কারো গোলাম নয়, সে কখন বিয়ে করবে এ বিষয়ে সে স্বাধীন। ইসলাম মানুষের এই ব্যক্তিগত স্বাধীনতা স্বীকার করে। একজন মানুষ কয়টা সন্তান নিবে এ বিষয়ে সে স্বাধীন, কেননা সন্তানের রিজিকের দায়িত্ব কার? আল্লাহর। যখন আপনাকে বাধ্য করা হবে দুইটা সন্তান নিতে, তার মানে আপনি গোলাম, দাস, কৃতদাস, আপনার স্বাধীনতা আর নাই। আপনাকে এমনভাবে বাধ্য করা হবে যে সারা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান কান্ট্রিগুলোতে সবই নর্মাল ডেলিভারি, আর আপনার বাংলাদেশে সবই সিজার। অথচ আজ থেকেও পনেরো বিশ বছর আগে আপনাদের বাপ মা আট নয় জন দশ জন সন্তান হয়েছে, নর্মাল ডেলিভারি, কোনো সমস্যা হয়নি। ঢেকিতে পাড় দিচ্ছিল, সন্তান জন্মের ব্যথা উঠেছে, এসে সন্তান জন্ম দিয়েছে, গিয়ে আবার ঢেকিতে পাড় দিয়েছে। এরকম অহরহ ঘটনা আছে।
এখনও যদি সব মেডিকেল হাসপাতালগুলো বন্ধ হয়ে যায় তাহলে দেখবেন আবার নর্মাল ডেলিভারি হচ্ছে। ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কোনো সময় উৎসাহ দিবে না নর্মাল ডেলিভারি, খালি বলবে যে সিজার করা লাগবে, সিজার করা লাগবে, সিজার করা লাগবে। কেননা ওখানে ডাক্তারের ইনকাম আছে, আর সিজার হলে তিনটার বেশি সন্তান নিতে পারবেন না। তাহলে নারীর আসল অধিকার এটা নয় যে তাকে আপনি আঠারো বিশ বছর বয়সের আগে বিয়ে করতে দিবেন না, তার কারণে সে পার্কে আর বিভিন্ন উদ্যানে অবৈধ সম্পর্কে লিপ্ত হবে, বাচ্চাকে ডাস্টবিনে ফেলবে, কারো রুমে বেড়াতে গিয়ে ধর্ষিতা হবে, তারপরে বাপ মা কান্নাকাটি করবে কি জন্য আমার মেয়ে ধর্ষিতা হলো। এটা নারীর অধিকার না উপযুক্ত বয়সে বিবাহ দিতে পারাটা অধিকার? বিবাহ দিতে পারাটা অধিকার। পতিতা নয়, স্বামীর স্ত্রী হিসেবে থাকতে চাই। যখনই আপনি ঘর থেকে বের হবেন, কোনো মেয়ে যখনই ঘর থেকে বের হবে তখনই সে বাড়িতে বলছে যে আমি স্বামীর দাসত্ব করব না, স্বামীর অধীনে থাকব না। কিন্তু স্বামীর অধীনে থাকা স্বাধীনতা না বসের অধীনে থাকা স্বাধীনতা? স্বামীর খেদমত করা স্বাধীনতা না অফিসের বসের খেদমত করা স্বাধীনতা? স্বামীর বিছানায় যাওয়া স্বাধীনতা না অফিসের বসের বিছানায় প্রমোশনের আশায় যাওয়া স্বাধীনতা? এই যে জিনিসগুলো যেটা আমাদের মা এবং বোনেরা অনুভব করতে পারে না, যে আসলে কোনটা স্বাধীনতা, আসলে কোনটা মর্যাদা, আসলে কোনটা সম্মান। মুসলমানের আদম সন্তানের শরীরের লোম পর্যন্ত, চুল পর্যন্ত বিক্রি করা হারাম। এটা কি জানেন? মানুষের চুল বিক্রি করা কি হারাম? তো চুল যদি বিক্রি করা হারাম হয় তো কিডনি বিক্রি করাও হারাম। যদি কিডনি বিক্রি করা হারাম হয় তো রক্ত বিক্রি করাও হারাম। কি জন্য হারাম জানেন? যেই জিনিসের দাম আছে সেই জিনিসকে কেনা যায় না, সেই জিনিসকে কি করা যায় না? আমি যদি বলি আপনার আম্মাকে দেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিব, আপনার মাকে আপনি বিক্রি করবেন? মা কি বিক্রি করার জিনিস? আপনাকে বললাম আপনার সন্তান দেন, আপনাকে আমি কয়েক লক্ষ টাকা দিচ্ছি, সন্তান কি বিক্রি করার জিনিস? যে জিনিসের সম্মান নাই সেটা বিক্রি করা যায়। গরু ছাগল বাজারে বিক্রি হচ্ছে, উট মহিষ বাজারে বিক্রি হচ্ছে, ধান চাউল গম বাজারে বিক্রি হচ্ছে। তাহলে যার সম্মান নাই, যেটা পণ্য দ্রব্য, যেটার দামাদামি করা যায়, এ ভাই পঞ্চাশ টাকা, না ভাই পঞ্চাশ টাকা, এ ভাই চল্লিশ টাকা, মানে এই জিনিসটার মূল্য নাই, প্রাণ নাই, জীবন নাই, তাই সেটা নিয়ে দামাদামি হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কেননা ওটার কোনো মূল্য নাই। তো আদম সন্তানের শরীর আল্লাহ সুবহানাহু তাআলার, আদমকে আল্লাহ সুবহানাহু তাআলা নিজে হাতে বানিয়েছেন।
আশরাফুল মাখলুকাত করেছেন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব করেছেন। তা আদম সন্তানকে কি বিক্রি করা যায়? আদম সন্তানের শরীরের কোনো অংশ কি বিক্রিযোগ্য? অসম্ভব। কিন্তু আমাদের মা এবং বোনেরা না বুঝেই নিজের শরীরকে কি করছে? বিক্রি করছে। বিমানবালা কি জন্য বিমানবালা? তার চেহারা সুন্দর, তাই বিমানবালা। সে চেহারা বিক্রি করতেছে। ওই যে কাজগুলো সে করে ওই কাজ একটা পুরুষও করতে পারবে। কথা বুঝতে পারেননি? তাহলে সে কোন যোগ্যতাটা বিক্রি করতেছে? চেহারা সুন্দর হওয়ার যোগ্যতাটা বিক্রি করতেছে, মানে চামড়া বিক্রি করতেছে। একটা মেয়ে অ্যাডে আসতেছে, অ্যাডভার্টাইজে আসতেছে, একটা মেয়ে রিসিপশনে দাঁড়াচ্ছে, এমন কোনো কোম্পানি নাই ঢাকা শহরে, ময়মনসিংহ শহরে, শেরপুর শহরে এমন কোনো শপিং মল নাই যেখানে রিসিপশনিস্ট মহিলা নাই। বাংলাদেশ তো দূরে থাক, সৌদি আরবেও যদি এখন যান, সৌদি আরবের সব রিসিপশনিস্ট মহিলা। এখন দরজার পাশে দরজা খোলার জন্য মহিলা দাঁড়িয়ে আছে। কি জন্য? এটা মার্কেটিংয়ের একটা পদ্ধতি। সে বিক্রি হচ্ছে, তার চেহারা বিক্রি করতেছে। আর আধুনিক মার্কেটিং পদ্ধতি হচ্ছে বস্তুবাদী মার্কেটিং পদ্ধতি। রাস্তা দিয়ে যে যুবকটা যাচ্ছে, ও জিনিস কেনার জন্য না হলেও মেয়েটাকে দেখার জন্য ওটার মধ্যে প্রবেশ করবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে ওই মেয়ে তার শরীর এবং চেহারা বিক্রি করতেছে। তাহলে এটা সম্মান না স্বামীর ঘরে থাকা সম্মান? চেহারা উন্মুক্ত হয়ে চলা সম্মান না চেহারা ঢেকে চলা সম্মান? উলঙ্গতা বেহায়াপনা শাস্তি। উলঙ্গতা কি বলেন তো, একটু কথা বলেন, কি শাস্তি? প্রমাণ, আদম আর হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হচ্ছে, তখন শাস্তি স্বরূপ প্রথম তাদের শরীর থেকে জামা কাপড় খুলে পড়ে গেছিল। এখনো একটা মানুষকে আপনি অপমান করতে চাইলে বলবেন যখন ন্যাংটা করো। কথা বুঝতে পারেননি? তা উলঙ্গ হওয়া শাস্তি না অপমান? শাস্তি এবং অপমান না সম্মান? অপমান। আজকের সমাজেও একজন পুরুষের ক্ষেত্রে উলঙ্গ হওয়া, নগ্ন হওয়া শাস্তি এবং অপমান। তাহলে পর্দার সাথে থাকা হচ্ছে সম্মান। উঁচু বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশের মেয়ে পর্দার সাথে থাকবে। ইসলামে যারা দাসী তাদের চেহারা ঢাকার বিধান নাই।
তো কোনো দাসী যখন চেহারা ঢেকে বের হতো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা খুলে চলতে বলতেন দাসীদেরকে, কেননা চেহারা ঢাকা হচ্ছে, পর্দা করা হচ্ছে। কেউ যদি চেহারা ঢেকে পর্দা করে যায় তাহলে বুঝতে হবে উঁচু বংশের, স্বাধীন বংশের, সম্ভ্রান্ত বংশের সম্মানিতা, রানীর মতো সম্মানিতা একটা নারী যাচ্ছে। আর চেহারা খুলে যাচ্ছে মানে তিন নম্বর শ্রেণীর বেন্যের সন্তান, অসভ্যর সন্তান, নিম্ন শ্রেণীর বংশের, যার সম্মান নাই, মর্যাদা নাই, যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায়, যে নিজের চেহারা বিক্রি করতে চায়, বাজারে বিক্রি হতে চায়, সে অসভ্য তিন নম্বর শ্রেণীর বেন্যের সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীনভাবে। এটা বুঝতে হবে, এটা অনুভব করতে পারলে শিখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস মানে কি? দায়ুস শব্দটা এসেছে দিয়াসাহ, চর্বি। দিয়াসাহ আছে শুকুরের গোস্তে, দায়ুস হচ্ছে শুকুর। দায়ুস কে বলেন তো? শুকুর। আল্লাহ রাসূল বললেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস মানে শুকুর জান্নাতে যাবে না। তো শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? শুকুর যেই আর এক শুকুরের পিছনে যে গু লেগে আছে ওটা পর্যন্ত চেটে খায়। এটা শুকুর এত নির্লজ্জ প্রাণী, অন্য প্রাণী এত নির্লজ্জ নয়, উট এত নির্লজ্জ নয়, উট এত বেহায়া নয়, উটের আত্মমর্যাদা আছে। তো শুকুর জান্নাতে যাবে না মানে যাদের চরিত্র, যাদের রক্ত শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে, যাদের চরিত্র শুকুরের মতো বেহায়া নির্লজ্জ হয়ে গেছে, তারা জান্নাতে যাবে না। তারা কারা? যাদের আত্মমর্যাদা, আত্মসম্মান নাই, যাদের মেয়ে, যাদের স্ত্রী বেপরদায় চললে তাদের শরীরে লাগে না, আতে ঘা আসে না, রক্ত কাজ করে না, তাদের রক্ত কিসের রক্ত? শুকুরের রক্ত। এই জন্য তারা জান্নাতে যাবে না। আর আত্মমর্যাদাশীল সম্ভ্রান্ত যে, যার রক্ত শুকুরের রক্ত নয়, সে তার স্ত্রী সন্তানকে, স্ত্রী মেয়েকে রানীর মতো রাখবে। বাড়ির সবচেয়ে আদরের, সবচেয়ে মর্যাদার, সবচেয়ে সম্মানের, সবচেয়ে নিরাপত্তার হচ্ছে মা এবং বোন। এটাই তাদের সম্মান, এটাই তাদের আসল মর্যাদা।
তো এই বইয়ের মৌলিক আলোচনার মূল নাম থেকেই বুঝতে পারবেন, সম অধিকার নয় মর্যাদা চাই। মানে একজন নারীর মূল চাওয়া কি? মর্যাদা, সম্মান। এটার মধ্যেই তার আসল স্বাধীনতা নিহত রয়েছে। এবং একজন নারীকে ইসলাম কতভাবে স্বাধীনতা দেয়, আধ্যাত্মিক অধিকার, সামাজিক অধিকার, শিক্ষার অধিকার, অর্থনৈতিক অধিকার, এগুলো সব ইসলামে প্রমাণিত। আধ্যাত্মিক মানে নামাজ ছেলে পড়লে এত নেকি আর মেয়ে পড়লে তার চেয়ে কম নেকি, এরকম ইসলামে আছে নাকি? হ্যাঁ, সিয়াম ছেলে পালন করলে এত নেকি আর মেয়ে পালন করলে এত নেকি, এরকম আছে নাকি? এরকম নাই। একটা মানুষ উত্থাপন করে যে তাহলে ছেলের ডবল জমি পাচ্ছে আর মেয়ে অর্ধেক পাচ্ছে, এটা কি জন্য? ছেলে যত জায়গা থেকে জমি পাওয়ার অপশন আছে, মেয়ের অত জায়গা থেকে, মেয়ের যত জায়গা থেকে জমি পাওয়ার অপশন আছে, ছেলের অত জায়গা থেকে জমি পাওয়ার অপশন নাই। মেয়ে কত জায়গা থেকে জমি পেতে পারে? অনেক জায়গা থেকে জমি পেতে পারে। মেয়ে মা হিসেবে জমি পেতে পারে, মেয়ে মেয়ে হিসেবে পিতার সম্পত্তিতে জমি পেতে পারে, মা হিসেবে ছেলের সম্পত্তিতে জমি পায়, মেয়ে হিসেবে বাপের সম্পত্তিতে জমি পায়, স্ত্রী হিসেবে স্বামীর সম্পত্তিতে জমি পায়। কথা বুঝতে পারেননি? তো একটা মেয়ের সম্পদ পাওয়ার রাস্তা অনেক এবং এটা দিতে হবে, দিতে বাধ্য। কিন্তু একটা ছেলের এত রাস্তা নাই সম্পদ পাওয়ার। যারা ফারায়েজ সম্পর্কে অভিজ্ঞ তারা এই বিষয়ে আরও ভালো জানবেন। তো এই বইয়ের আলোচ্য বিষয় এইটা। বইয়েরও আলোচনা হলো, কিছু শিখলেন নাকি? কিছু শিখেননি? এই বইটা হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। এই বইয়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আজ থেকে দশ বছর আগে আপনারা যে বাংলা বই পড়েছেন স্কুলে, আজ থেকে বিশ বছর আগে আপনার বাপ যে বাংলা বই পড়েছে স্কুলে, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আপনার দাদা পরদাদা যে বাংলা বই পড়েছে স্কুলে, আর আজ আপনার সন্তান যে বাংলা বই আমার সহজ বাংলা পড়তেছে স্কুলে, সেটা কি কোনোদিন মিলিয়ে দেখেছেন? আপনার কিন্তু মিলিয়ে দেখা উচিত যে আজ থেকে পনেরো বিশ বছর আগে সিলেবাসে কি ছিল আর আজ কি আছে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে স্কুলের একটা সিলেবাসে কি শেখানো হতো আর এখন কি শেখানো হচ্ছে। আগে কয়টা ধর্মের ঘটনা ছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু মিথ্যাই থাক, বুড়ির ঘটনা মিথ্যাই থাক ছিল তো, কথা বুঝতে পারেননি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটার যে ঘটনা মিথ্যে ঘটনা, মিথ্যাই ঘটনা কিন্তু ছিল তো, ছিল না? কাজী নজরুল ইসলামের কয়টা, ইসলামের কবিতা কয়টা, সূরা ফাতেহার অনুবাদ হামদের কবিতা কয়টা ছিল, আর এখন হিন্দুয়ানি সংস্কৃতির গরুর পূজা করার গল্প কয়টা আছে? কোনোদিন খোঁজ নিয়ে দেখেছেন? সিলেবাসে গরুর পূজা করার গল্প আছে, গরুর পূজা, পরকীয়ার গল্প শেখানো আছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
তো বর্তমান সিলেবাসগুলো শিক্ষা না অজ্ঞতা? জাহেলিয়াত মানে কি? জাহেলিয়াত মানে অজ্ঞতা, মূর্খতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াতের যুগে প্রেরিত হয়েছেন। সেই অজ্ঞতা মূর্খতাকে তিনি দূর করেছেন ইসলামের আলো দিয়ে। কিসের আলো দিয়ে? ইসলামের আলো দিয়ে। এই জন্য ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান, তথা ইসলাম বিরোধী প্রত্যেক কাজই অজ্ঞতা। পিএইচডি ডিগ্রিধারী অক্সফোর্ড থেকে পড়ে আসা, সেও যদি ইসলাম বিরোধী কাজ করে সে অজ্ঞ মূর্খ। কথা বুঝতে পেরেছেন কি? না হলে abdur razzak bin yousuf এমনি কেমনে বলেন যে ওই প্রিন্সিপালকে যদি মূর্খ প্রমাণ করতে না পারি, যে প্রিন্সিপালের সামনে তার ছাত্রী নাচে আর সে বসে থেকে দেখে, তাহলে জাতির সামনে বক্তব্য দিব না। তো ওই প্রিন্সিপালকে মূর্খ প্রমাণ করা মানে কি প্রিন্সিপাল এবিসিডি জানে না? ওই প্রিন্সিপালকে মূর্খ মনে প্রমাণ করা মানে কি প্রিন্সিপাল ক খ গ ঘ জানে না? ওই প্রিন্সিপাল অক্সফোর্ড ক্যামব্রিজ থেকেও পড়ে আসতে পারে, কিন্তু ওই প্রিন্সিপালের মূর্খতা মানে হচ্ছে যে আসল জ্ঞান ইসলামের জ্ঞান, এবং এটা বিরোধী যা আছে সবই অজ্ঞতা, সবই মূর্খতা। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা, চালাকেরা, বুদ্ধিমানেরা। আর আল্লাহকে ভয় করে না গাধারা, আল্লাহকে ভয় করে না গর্ধবেরা, আল্লাহকে ভয় করে না বোকারা, আল্লাহকে ভয় করে না অচলেরা, আল্লাহকে ভয় করে না অর্থব্যরা, আল্লাহকে ভয় করে না মূর্খরা, আল্লাহকে ভয় করে না জাহেলেরা, আল্লাহকে ভয় করে না অজ্ঞরা। কথা বুঝতে পেরেছেন? আর আল্লাহকে ভয় করে জ্ঞানী, চালাক, বুদ্ধিমান, সে আল্লাহকে ভয় করে। এক লক্ষ টাকার পঞ্চাশ হাজার টাকার ব্যাংকের চাকরি, কিন্তু সুদি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে। তো মানুষ ওকে বলছে কত পাগল গো, পঞ্চাশ হাজার টাকার ব্যাংকের চাকরি ছেড়ে দিল। কিন্তু ও কিন্তু আসল বুদ্ধিমান, ও আসল চালাক। আল্লাহ বলছেন কোরআনে, এটা কখন ধরা পড়বে? মরার পরে। কখন? মরার পরে। আসল বুদ্ধিমান সেই যে মৃত্যুর পরের প্রস্তুতি নেয়, ওই আসল বুদ্ধিমান। ও জানে যে দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ার দশ দিনের পনেরো দিনের টাকা পয়সার কোনো মূল্য নাই, এটা সে জানে। আর যে জানে না, সে পৃথিবীর হাকিকাত জানে না, সে আসমান জমিনের হাকিকাত জানে না, সে জান্নাত জাহান্নামের হাকিকাত জানে না, সে পরকালের হাকিকাত জানে না, সে তার নিজের রুহের হাকিকাত জানে না, সে তার চোখ মাথা ব্রেনের হাকিকাত জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে ব্রেন দিয়েছেন, বিজ্ঞান বলছে, বর্তমান বিজ্ঞান, যে মানুষ যদি আটশো নয়শো এক হাজার বছর বেঁচে থাকে তো এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে। আপনি মনে করছেন ষাট বছর বেঁচে আছি, ষাট বছর পর কথা ভুলে যাচ্ছেন, মনে থাকে না, তাহলে মনে হয় আপনার ব্রেনের দুর্বলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এক হাজার বছর হায়াত দিলে এই ব্রেন এত পাওয়ারফুল যে এক হাজার বছরের সব ঘটনা মনে রাখতে পারবে।
সে তার এই ব্রেনের হাকিকত বুঝে না, তাহলে সে অজ্ঞ, মূর্খ। তাহলে আমাদের যে one two three four five six seven eight nine ten school college মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে না অশিক্ষা, মূর্খতা, অজ্ঞতা দেওয়া হচ্ছে, এটা এই বই থেকে পাবেন পৃষ্ঠা বাই পৃষ্ঠা, যে উমুক ক্লাসের উমুক বইয়ে এই গল্প আছে, উমুক ক্লাসের উমুক বইয়ে এই গল্প আছে, এই গল্পে এই এই সমস্যা আছে, উমুক ক্লাসের এই বইয়ে এই গল্প আছে, এই গল্পে এই এই সমস্যা আছে। কেন এ নির্যাতন, কি তার প্রতিকার? এই বইটা মানুষ বুঝতে পারে না যে এটা কি বই, কেন এ নির্যাতন, কি নির্যাতন। এই বইয়ের মূল মূল বিষয়বস্তু হচ্ছে শিশু নির্যাতন, নারী নির্যাতন। এই যে দুইটা নির্যাতন, যে দুইটা নির্যাতন নিয়ে মিডিয়ায় প্রচুর কথা হয় যে নারী নির্যাতন, শিশুর নির্যাতন, শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, আছে না নাই? তো এই শিশু এবং নারী ধর্ষণের মৌলিক কারণ কি, সমাজের কি কি সমস্যার কারণে এগুলো হচ্ছে, এটার আসল প্রতিকার কি, ধর্ষণের আসল প্রতিকার কি? ধর্ষণ বিরোধী মিছিল করতেছে রাজপথে আর বলতেছে আমি সিগারেট খাবো না খাবো না, এটা বলার আপনি কে? মিছিল করতেছে ধর্ষণ বিরোধী মহিলা, ভিডিও আছে ইউটিউবে, বলতেছে আমি কয়টায় বাড়িতে ফিরবো এটা বলার আপনি কে? আমি সিগারেট খাবো না খাবো না এটা বলার আপনি কে? তাহলে ইচ্ছা মতো সিগারেট খাবে, ইচ্ছা মতো বাহিরে ফিরবে, আর এটা নাকি ধর্ষণ বিরোধী আন্দোলন। রোগ, করোনা ভাইরাসের সময় রোগ প্রতিরোধ ক্ষমতার আলোচনা হচ্ছে না, যে এটার যেহেতু কোনো ভ্যাকসিন এখনো আবিষ্কার হয়নি, এখন হয়েছে, তখনকার কথা বলছি, যখন যেহেতু ভ্যাকসিন আবিষ্কার হয়নি, তাহলে আগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে, যেন রোগ ঢুকারই সুযোগ না পায়, যেন রোগ কাজ করারই সুযোগ না পায়। রোগ যদি একবার ঢুকে যায়, ঢুকে যাওয়ার পরে চিকিৎসা করা ওটা পাগলামি। তো ইসলাম তো আর পাগল নয়, আল্লাহর ধর্ম কি পাগলের ধর্ম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন হাকিমুন আলিম, মহাপরাক্রময়, মহাজ্ঞানী। উনি সমাজের মধ্যে ধর্ষণের রোগ যেন ঢুকতেই না পারে এই জন্য ওনার বিধান। সমাজের মধ্যে জেনার রোগ যেন ঢুকতেই না পারে এই জন্য ওনার বিধান। এই জন্য পর্দার কথা, এই জন্য একা একই সফরের নিষেধাজ্ঞা, এই জন্য চক্ষু নিচু করার কথা, এই জন্য অবৈধ সম্পর্কে হারামের কথা, এই জন্য প্রেম হারামের কথা। কেননা আল্লাহ জানে, তুমি তো জাহেল, তোমার বয়স তো ষাট বছর, তুমি কি জানো পৃথিবীতে কি হয়েছিল গত লাখ লাখ বছরে, কাল কি হবে তুমি কি জানো? তোমার তো কোনো ক্ষমতা নেই, এখনই প্যারালাইসিস হলে মেডিকেলে পড়ে থাকবা, করোনা ভাইরাস হলে শ্বাসকষ্ট হয়ে মারা যাবা, তুমি কি চাই জানো? আল্লাহ জানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। যদি বেপর্দা হয়ে চলে তাহলে ধর্ষণের রোগ ঢুকে গেল, যদি সমাজে অবৈধ সম্পর্ক থাকে তাহলে ধর্ষণের রোগ ঢুকে গেল। তাহলে আগে এগুলোর রাস্তা বন্ধ হতে হবে যেন ধর্ষণের রোগ নাই ঢুকে। এই রাস্তা যখন বন্ধ হয়ে গেল, এবার যদি কেউ ধর্ষণ করে ওকে হত্যা করো, ওটা হলো প্রতিকার।
তাহলে এই যে যারা সমাজবিদ বলে দাবি করতেছে, জ্ঞানী বলে দাবি করতেছে, আর বলতেছে কখন বাইরে বের হব, কি পোশাক পরবো, এটার সাথে ধর্ষণের কোনো সম্পর্ক নাই, এরা অজ্ঞ, মূর্খ, জাহেল। এদের জ্ঞান, জ্ঞানের বিন্দু সরিষা সমপরিমাণ এদের কাছে নাই। এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই তিনটা বই। কিন্তু আব্বু কোনোদিন মানুষের সামনে খুলে বলতে পারে না যে কি আছে এই বইয়ে, মানুষও বুঝতে পারে না যে আছে কি এই তিনটা বইয়ে। মিন্নাতুল বাড়িতে কি আছে মানুষ মোটামুটি জানে, আইনে রসুল দোয়া অধ্যায়ে কি আছে তা মানুষ মোটামুটি জানে, কিন্তু এই তিনটা বইয়ে একজন মহিলা মানুষের লেখা, এই তিনটা বইয়ে আসলে কি আছে এটা অনেকেই জানে না, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়বস্তু আছে। তো সম্মানিত উপস্থিতি, এছাড়া আপনাদের সামনে যে বইগুলো রয়েছে, একটি পরিবার গঠন করতে কি কি প্রয়োজন সেটা আদর্শ পরিবারে আছে। তাওজিহুল কোরআন, এটা ব্যতিক্রমধর্মী তাফসির গ্রন্থ। কি কারণে ব্যতিক্রমধর্মী তাফসির গ্রন্থ? এই তাফসির লিখতে পরিশ্রম আছে, আমি নিজে দেখি। আর আব্বুর পরিশ্রম অন্যদের চাইতে বেশি হয়। কি জন্য বেশি হয়? আমি মাক্তাবা শামেলা চালানো জানি, গুগলে সার্চ দেওয়া জানি। মাক্তাবা শামেলায় সার্চ দিলাম, গুগলে সার্চ দিলাম, হু হু করে সব বের হয়ে আসলো, কপি করলাম, পেস্ট করলাম। এখন সব হাদিসের অনুবাদও অনলাইনে পাওয়া যায়, ওখান থেকে কপি করলাম, পেস্ট করলাম, বই তৈরি হয়ে গেল। অনেক সহজ ব্যাপার। কিন্তু আব্বু মাক্তাবা শামেলাও চালানো জানে না, গুগলে সার্চ দেওয়া জানে না, উনি হাতে লেখেন, নিজে নিজে হাদিসের বই খুঁজে বের করে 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 হাতে লেখেন। এবং এটা জ্ঞান ছাড়া, পাণ্ডিত্য ছাড়া, বইয়ের উপর দখল ছাড়া এটা সম্ভব নয়। আমার পক্ষে সম্ভব নয় এভাবে লেখা, যে আমি এখন সব বই আলাদা আলাদা করে খুঁজবো আর বই থেকে হাদিস খুঁজে বের করে করে বই লিখবো, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমাকে দায়িত্ব দেওয়া হলে এই বই আমি লিখতে পারতাম না এভাবে, কিন্তু উনি এভাবেই লিখেছেন। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তাওজিহুল কোরআনের, আমি দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই তাফসির গ্রন্থটি শেষ করার তৌফিক দান করুক, আমিন। এটা শেষ হলে এটা একটা বিশাল কারনামা হবে। আয়াত, আয়াতের শাব্দিক অর্থ, আয়াতের বাক্যের বিশ্লেষণ আরবি গ্রামারগত দিক থেকে, তারপরে ওই আয়াতের সমর্থবোধক আয়াত কোরআনে আর কোথায় কোথায় আছে সে আয়াতগুলো, ওই আয়াতের অধীনে কি কি সহি হাদিস আছে সেই সহি হাদিসগুলো, ওই আয়াতের অধীনে কি কি জয়ীফ হাদিস আছে বিভিন্ন তাফসির গ্রন্থে সেই জয়ীফ হাদিসগুলো, ওই আয়াতের অধীনে কোন মুফাসসির কি বলেছেন সেই তাফসিরগুলো, ওই আয়াতের সারমর্ম এবং মন্তব্য। এটা হচ্ছে এই তাফসিরের ধারা, সাজানোর ধারা। শাব্দিক অর্থ, বাক্য বিশ্লেষণ, আয়াতের অধীনে কোরআনের অন্য আয়াত, আয়াতের অধীনে সহি হাদিস, আয়াতের অধীনে জয়ীফ হাদিস, আয়াতের অধীনে মুফাসসিরদের মন্তব্য, শেষে সারমর্ম। এটা একটি ব্যতিক্রম ধর্মী গ্রন্থ।
বক্তা ও শ্রোতার পরিচয়, এই বইটা অনেক আগে লেখা, কিন্তু মানুষ জানে না এই বইয়ে কি আছে, এই জন্য মানুষ এই বই কিনতে চায় না। কিন্তু এখনকার প্রেক্ষাপটও এই বই অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। একজন বক্তার কি বৈশিষ্ট্য হওয়া উচিত? সারা বাংলাদেশে বক্তায় ভর্তি, কত বক্তা নেবেন? নতুন নতুন হাইব্রিড বক্তার জন্ম হচ্ছে সারা বাংলাদেশে, এবং ইউটিউব ফেসবুক আসার ফলে ভাইরাল হতে সময় লাগে না। কার কি যোগ্যতা আছে এটা কিন্তু মানুষ দেখে না, ভাইরাল হলেই হলো। আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক পাঁচ বছর কোথায় জামিয়া সালাফিয়া বানারস, ভারত, ভারতে পাঁচ বছর আহলে হাদিসদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান, দুই বছর আলেম, তিন বছর দাওরা, পাঁচ বছর পড়াশোনা করেছে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু ওর কোনো দামই নাই। কিন্তু আর একজন যদি ভাইরাল হতে পারে, ওর কোনো পড়াশোনাই নাই, ওই সবচেয়ে ভালো বক্তা। তাহলে আমি পাঁচ বছর জামিয়া সালাফিয়া বানারসে পড়ে কি করলাম, কি শিখলাম? তাহলে জ্ঞানের মূল্য নয়, ভাইরাল এবং জনপ্রিয়তার মূল্য। এই যুগে এই বই সবচেয়ে বেশি প্রয়োজন। কে বক্তা, বক্তার পরিচয় কি, বক্তার গুণ কি হওয়া উচিত, ব্যবসায়ী বক্তা আর দাওয়াত দানকারী বক্তার মধ্যে পার্থক্য কি, কে সত্যিকারী দায়ী বক্তা আর কে ব্যবসায়ী বক্তা। কথা বুঝতে পেরেছেন? ব্যবসায়ী বক্তার বক্তব্য সমাজ পরিবর্তন করতে পারবে না। যে সমাজ নেতাকে পরোয়া করে কথা বলে, কমিটিকে পরোয়া করে কথা